নমস্কার ভক্তবৃন্দ, এটা দামোদর মাস চলছে, আর অল্প কিছুদিন দামোদর মাসের অবশিষ্ট রয়েছে। এই দামোদর লীলার গভীর রহস্য, কেন দুই আঙুল দড়ির বারবার কম পড়ে গিয়েছিল, এই দামোদর লীলার একটা গভীর রহস্য রয়েছে। কেন দুই আঙুল দড়ি বারবার কম পড়ে গিয়েছিল, ভগবান আমাদের কি শিক্ষা দিয়েছেন এই লীলা থেকে, সে বিষয়ে আমি আপনাদের সামনে একটু উল্লেখ করতে চলেছি। দামোদর মাসে ভগবান শ্রীকৃষ্ণের এক অনুপম লীলা দামোদর লীলা, যেখানে মা যশোদা ভগবানকে দড়ি দিয়ে বাঁধতে চেয়েছিলেন, কিন্তু কি আশ্চর্য, যতবার দড়িবার যত দিয়েই তিনি দড়িটাকে জোড়েন, কিন্তু ততবারই দেখা যায় দুই আঙুল কম পড়ে যাচ্ছে। এই দুই আঙুলের রহস্যটা কি, সেটা নিয়েই আমি আজকে কিছু বলতে উদ্যোগী হয়েছি। এক আঙুল হলো ভক্তের পরিশ্রম, আর একটা আঙুল হলো ভগবানের কৃপা। অর্থাৎ যতক্ষণ না ভক্ত নিজের সমগ্র অহং ত্যাগ করে ভগবানের প্রতি প্রেম ভক্তি প্রকাশ করেন, ততক্ষণ ভগবানের কৃপা ধরা দেয় না। কিন্তু একবার যখন সেই নির্মল ভক্তি ও মাতৃস্নেহে ভগবান বশীভূত হন, তখন স্বয়ং পরমেশ্বরও ভক্তের দড়িতে বাঁধা পড়েন। নয়ন বিশাল কংস বিধাতা, যিনি অসংখ্য বিশ্ব সৃষ্টি করেন, সেই পরমেশ্বরও আজ মায়ের ভালোবাসার দড়িতে বাঁধা পড়েছেন। এই লীলা থেকে আমরা কি শিখি? এই লীলা আমাদের কি শেখায়? ভক্তের কাছে ভগবানও পরাস্ত হন। অহংকার নয়, স্নেহ আর প্রেমই ভগবানের আসল দড়ি। ভক্তের আন্তরিকতা ভগবানের কৃপাকে আকর্ষণ করে। দামোদর লীলা তাই শুধু এক শিশুর দুষ্টুমি নয়, এটি ভক্তি, প্রেম ও কৃপা, এই তিনের এক অমৃত সংমিশ্রণ। আবার বলছি ভক্তবৃন্দ, ভালো করে শুনুন। দামোদর লীলা শুধু একটি শিশুর দুষ্টুমি নয়, কিন্তু এটি ভক্তি, প্রেম আর কৃপা, এই তিনের এক অমৃত সংমিশ্রণ। দামোদর মাসে প্রতিদিন দীপদান এবং দামোদর রাষ্ট্রক পাঠ করে এই লীলা স্মরণ করলে অসীম পুণ্য লাভ হয়। ভক্তির দড়িতে বাঁধা পড়েন দামোদর স্বামী।
এই দামোদর ভক্তির দেবীতেই বাঁধা পড়েন। প্রেম ভক্তির চিরন্তন প্রতীক হচ্ছেন শ্রী শ্রী দামোদর। আর তাকেই আমরা প্রণাম জানাই এই মাসে, তারই পূজা করি, তারই আরাধনা করি এই দামোদর মাসে। প্রণাম শ্রী শ্রী ঠাকুর, প্রণাম ঠাকুর, প্রণাম দামোদর, দামোদর স্বামী প্রণাম।